মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাত, তোমার বেটাদেরকে, তোমার বেটিদেরকে সলাতের জন্য, নামাজের জন্য আদেশ করো, যখন তাদের বয়স হবে কত বছর? কত? 7। 7 বছর। যদি বলছেন মমতাজুল ভাই 7 বছরে মসজিদে নিয়ে গেলে খুব বিপদ, হ্যাঁ, বিপদই তো হবে। 7 বছরেও কি বুঝে? ও গিয়ে ইমাম সাহেবের সামনে দিয়ে পালাবে, কারোর জামা ধরে টানবে, দাদুর ঘাড়ে চাপবে, চাপবে না? পাখা চলছিল, সুইচটা বন্ধ করে দিবে, দিবে কি দিবে না? আমাদের সমাজে অনেক মানুষ রয়েছেন, বাচ্চা ছেলে তার দাদুর সাথে মসজিদে গেলে অনেক দাদু বা অনেক মসজিদের ইমাম বা অন্যান্য মুসল্লিরা রাগ প্রকাশ করে যে বাচ্চাটাকে বাড়ি রেখে আসতে পারো না। দাদু, আপনাকে বলছি, আপনি রাগ করবেন না। আপনার পোতাকে নিয়ে যাওয়ার কথা, বাপ আপনার বেটাকে মসজিদে নিয়ে যাওয়ার কথা বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন মানুষ যদি বিরক্ত হয়ে এটা বলে, তোমার বেটাকে বাড়ি রেখে আসতে পারো না, আমি বলবো ওই লোকটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করলো। কারণ নিয়ে যেতে বলেছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনাদেরকে আর একটা কথা বলি, সেটা হচ্ছে এই, আপনারা নদিয়ার মানুষ, আমি 24 পরগনার মানুষ, পাশাপাশি জেলারই লোক। আচ্ছা, কাঁঠাল গাছ দেখেছেন? হ্যাঁ, হ্যাঁ। এই গাছটা, যত গাছ আছে পৃথিবীতে, একটা ব্যতিক্রমী গাছ। যদি বলছেন কেমন করে? আম, কোন গাছে দেখবেন আম যদি পাকতে শুরু করে, 10 দিনের ভিতরে গাছের আম একটা বার থাকবে না, সব পেকে ঝরে পড়ে যাবে, যাবে না? কাঁঠাল এমন একটা ফল, এ ফলনে আমের থেকে কম হয়, হয় না? কিন্তু ভিতরে কোয়া অনেক বেশি, তাই তো? এখন আপনার গাছে দেখবেন একটা কাঁঠাল পাকছে, আর একটা কাঁঠাল মোটামুটি সাইজ হয়ে এসেছে, আর একটা কাঁঠাল তার থেকে ছোট, আর একটা দেখবেন ফুল ধরেছে, তাই না? তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন সুন্দর করে বানিয়েছে যে তোমার ছেলে দিল্লিতে থাকে, 20 দিন পর বাড়ি আসবে, সব যদি একসাথে পাকিয়ে দিই তাহলে বাড়ির কাঁঠাল তোমার বেটা খেতে পাবে না। প্রথমে একটা পাকিয়ে দিয়েছি, ইমাম সাহেবকে দাও একটু, মসজিদের মাদ্রাসার মৌলভী সাহেবদের দাও, তোমরা নিজেরা ভাগ করে খাও। এখন যে তোমার বেটা বাড়ি আসতে বাকি, তার জন্য আবার 20 দিন পরে আর একটা পাকবে। এখন আপনি যদি পাকা কাঁঠালটা খেয়ে নিয়ে যেগুলো ফুল ধরছিল সেটা যদি ভেঙে দেন, বলুন তো আর 2 মাস পরে কাঁঠালের মুখ দেখতে পাবেন? পাবেন? পাবেন না। তাহলে আরো 2 মাস পরে যদি আপনি কাঁঠালের কোয়ার স্বাদ যদি পেতে চান, করা লাগবে কি? ওই ফুলগুলোকে যত্ন করে যাতে পোকা না লাগে, এইভাবে তাদেরকে মানুষ করে আবার পাকা পর্যন্ত নিয়ে যাওয়া, তাই না? ঠিক তেমন আর আপনার তো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, অজু করার পরেই আবার বাই সরে গিয়ে অজু ভেঙে যায়। আপনি নামাজি বটে, তবে আপনার তো পাকা লোক, আপনি সব পেকে গেছে আপনার। আপনি তো কদিন পরে কবরে চলে যাবেন। এর পরের মুসল্লি কারা? কারা? যারা বাচ্চারা যাচ্ছে তারা না? তাহলে এদেরকে যত্ন নিতে হবে না মসজিদ থেকে বার করে দিতে হবে? কোনটা? যত্ন নিতে হবে। বরং আমি দেখেছি, খুব আশ্চর্যের সঙ্গে বলছি এটা, আপনিও বিস্ময় অভিভূত হবেন। বীরভূম জেলায় একটা গ্রাম দেখেছি আমি, বীরভূমে দেখছি মসজিদের ভিতরে চকলেট রাখা আছে। ইমাম সাহেবের ঘরে মোটামুটি 2-3 পেটি চকলেট। ইমাম সাহেব, চকলেট কেন? বলছে চকলেটটা রাখা হয়েছে এই কারণে, দুই চারটে বাচ্চা নামাজ পড়তে আসে, আর আমরা এক প্যাকেট করে বিস্কুট দিই আর দুটো করে চকলেট দিই। যে কয় অক্ত তারা আসে ওই কয় অক্ত দিই। আবার এই পাঁচটা বাচ্চা আরো সব বাচ্চাকে বলে, "তাড়াতাড়ি মসজিদে চল, চকলেট আর বিস্কুট দেয়।" বলছে এখন এমন একটা অবস্থা আজ 2-3 বছর যে বয়স্ক লোকেদের থেকে মুসল্লি বাচ্চারা অনেক বেশি। মানে কি, আমি আপনাকে চকলেট দিতে বলিনি, আমি বলছি যে আগামী জেনারেশনকে এইভাবে রেডি করছে তারা। আর আমরা কি করছি? বিয়াদব কোথাকারে, বাড়ি যা, বাড়ি যা, এসে পাখাটা বন্ধ করে দিল। এইসব চলবে না। এটা করতে বলেছেন কে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছেলেকে না হয় মৌলভী সাহেব মসজিদে নিয়ে গেলাম, মেয়ে কি করবে? তার মা বাড়িতে সলাত আদায় করবে, আর তার মা পাশে দাঁড় করাবে তাকে, দুইজনা মিলে পড়বে। ও হাত বাঁধতে পারলো না পারলো না পারলো, অন্তত দাঁড়ানোটা তো শিখুক। এই ট্রেনিং চলবে কতদিন? কতদিন? 3 বছর, তাই তো? ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। আল্লাহ। তোমার বেটাকে মারো, তোমার বেটিকে মারো, যখন তাদের 10 বছর বয়সে তারা পৌঁছে যাবে। তাহলে ট্রেনিং চলবে কত বছর? 3 বছর। আর মার শুরু হবে কত বছরে? 10 বছরে। একটা বাপ বলুন তো এখানে যে আমার বেটা নামাজ পড়ে না, ওই জন্য মেরেছি, একটা লোক বলুন, কেউ আছেন? নাই। প্রত্যেক সপ্তাহে বেটা রাজমিস্ত্রি কাজ করে পেমেন্ট করে বাপকে, টাকা এনে দেয়। এক সপ্তাহ দেয়নি, বাপ ধমকি দিয়ে বলছে, "এই, কাল সকাল থেকে হাঁড়ি কুড়ি আলাদা খাবি।" বলছে না? বলছে। দিল্লিতে কাজ করে বেটা, টাকা পাঠাতে দেরি করে, চমকে দিচ্ছে, "এই, আর বাড়ি আসার তোর দরকার নেই, তুই টাকা পয়সা দিচ্ছিস না। বলছে কি বলছে না? বলছে। মানে আমার বেটার দুনিয়াবি কাজের জন্যে আমরা সকলেই কি করছি? তাকে শাসন করছি, কিন্তু আমার বেটাকে আখেরাতের ব্যাপারে কেউ শাসন করি না। চৈত্র মাসের প্রখর রোদ্দুর হয়, হয় না? রোদ্দুর, প্রখর রোদ্দুর চৈত্র মাসে। চৈত্র মাসে টিনের চালের ঘর যাদের, গরম হয়ে যায় না উপরে? গরম হয়। আচ্ছা, আপনার বেটাটাকে ধরে যদি আমি খালি পায়ে খালি গায়ে ওই চালের উপরে তুলে দিয়ে যদি শুইয়ে দিই, আচ্ছা বলুন তো, আপনি বাপ এটা মেনে নিতে পারবেন? পারবেন? কোন বাপ আছেন? পারবেন? পারবেন না। এখন এইখানে যদি দাউ দাউ করে আগুন জ্বালিয়ে আপনাকে যদি, আপনার বেটাকে যদি ওই আগুনে ফেলা হয়, আপনি বাপ হয়ে সহ্য করতে পারবেন? পারবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, এই তুমি কেন জাহান্নামে এসেছো? ও তখন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার জীবনে সব ভালো কাজ ছিল, শম্পা মিশনে দান করেছি, বড় চাঁদঘর মাদ্রাসায় দান করেছি, ওই ডিঙ্গেল মাদ্রাসায় দান করেছি, অমুক জায়গাতে কোটি কোটি টাকা দিয়েছি, আমার সব ভালো কাজ ছিল, শুধু নামাজ পড়িনি। তার মানে নামাজ না পড়লে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আর জাহান্নাম মানে কি? আল্লাহ তাআলা জাহান্নাম সম্পর্কে বলছেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নাম মানে আমার প্রজ্বলিত আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে, এত কঠিন। তাহলে বেনামাজি যদি আপনার বেটা হয়, তাহলে ভালো করে বুঝুন, আর আপনি যাচ্ছেন কোথায়? মসজিদে সালাত আদায় করতে। আপনার বেটা নামাজ পড়ে না, তাহলে আপনার বেটা সম্পর্কে আল্লাহ কোরআনে বলছে ও থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তা আপনি বাপ হয়ে এটা মানছেন কি করে? আপনি বাপ হয়ে এটা মেনে নিচ্ছেন কি করে? অনেক মানুষকে দেখতে পাওয়া যায় মসজিদে যায়, নামাজ পড়ে, নামাজ পড়ে নিজের মুখ বন্ধ করে তসবি গুনতে গুনতে বাড়ি চলে আসে। আর পাড়ার কিছু লোক ওর নাম রেখেছে সুফি সাহেব। ও জীবনে কারুর শাকে মাছে থাকে না, কারুর গাছের পাতা কাঁঠাল কাটে না, জমির আল কাটে না, খুব ভদ্র লোক, ভালো লোক, তাই না? ও ভদ্র হলো কি করে? ও নিজে নামাজ পড়ে মসজিদ থেকে বাড়ি চলে আসে, অথচ ওর বেটাদেরকে কোনোদিন আদেশ করে কি না। আমরা আমাদের বেটাদেরকে, বেটিদেরকে সালাতের আদেশ করবো ইনশাআল্লাহ।